আজ বানালাম এক কাপ সুজি আর মাত্র কয়েক টুকরো চিকেন দিয়ে সন্ধেবেলা চা কফির সঙ্গে খাওয়ার জন্য মুখরোচক জলখাবার। বাড়িতে যদি 4-5 টুকরো চিকেন থাকে তাহলেই এই জলখাবারটা বানিয়ে নিতে পারবেন, আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকের এটা পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। প্রথমে চিকেনের পুর তৈরি করে নেব। 2 চামচ তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4-5টা রসুন কোয়া মিহি কুচো করে দিয়েছি, হাফ চামচ আদা আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর স্বাদ মতো নুন দিলাম, আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। অল্প জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সেদ্ধ করা চিকেন আর একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। চিকেনগুলোকে সেদ্ধ করে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিলাম। চিকেন আর আলু দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ সয়া সস আর 1 চামচ টমেটো কেচাপ। এই পুরটা তৈরি করতে একদমই বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। যেহেতু চিকেনটা সেদ্ধ করা ছিল আর আলুটাও সেদ্ধ করা। চিকেনের পুর তৈরি করে একটা প্লেটে তুলে নিলাম। এবারে ঠান্ডা করে নেবো। আর এদিকে একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল আর স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম 1 কাপ সুজি। এবারে সুজিটা জলের সঙ্গে একদম কম আঁচে খুব ভালো করে রান্না করে নিতে হবে। সুজিটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন এরকম একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। আর খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে সহ্য হবে সেই রকম গরম অবস্থায় মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি, একদম ময়দার মতন মসৃণ করে মেখে নিয়েছি। এবারে হাতে একটু গুঁড়ো ময়দা নিয়ে ছোট ছোট করে লেচি তৈরি করে নিলাম। ঠিক যেরকম আমরা রুটির লেচি তৈরি করি সেইভাবেই লেচি তৈরি করেছি। লেচিগুলো তৈরি করে নেওয়ার পর এবার একটা লেচি থেকে বাটির মতন শেপ দিয়ে নেব। যেরকম আমরা কচুরি তৈরি করি সেইভাবে একটা বাটি শেপ করে নিয়েছি। একটা সাইডে দিয়ে দিলাম চিকেনের পুর। চিকেনের পুরটা দিয়ে এইভাবে মুড়িয়ে নিতে হবে আর মুখটাকে খুব ভালো করে আটকাতে হবে। মুখটা যদি খুব ভালো করে বন্ধ করা না হয় তাহলে যখন ভাজা হবে তখন এটা খুলে যেতে পারে। খুব ভালো করে মুখটাকে বন্ধ করে নিয়েছি। এবারে একটা ছুরির পিছন দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। ছুরির পিছনটা দিয়ে একটু ডিজাইন করে নিলাম, তবে এটা না করলেও হয়, দেখতে ভালো লাগবে তার জন্য আমি সব কটা একই রকমভাবে করে নিয়েছি।
এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ ময়দা, স্বাদ মতন নুন আর কিছুটা চিলি ফ্লেক্স, আর দিলাম কিছুটা কারি পাতা কুচি। জল দিয়ে এক ব্যাটার তৈরি করে নেবো। আর ব্যাটারটা খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না। ময়দার ব্যাটার তৈরি করে রেখে দেবো। আর ওদিকে আমি ননস্টিক একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচের মতন সাদা তেল। এখন ময়দার গোলার মধ্যে এগুলো ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে, আর খুব বেশি দিলে হবে না, দুটো তিনটে করে দিয়ে ভাজতে হবে। গ্যাসের আঁচ যদি একদম কম থাকে, কম আঁচে ভাজলে এগুলো অনেক বেশি তেল টানবে আর খেতেও ভালো লাগবে না। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। আর ওপর থেকে একটু গরম তেলটা এইভাবে ছিটিয়ে দিতে হবে। বারে বারে এপিট ওপিট করে উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু মিডিয়াম আঁচে ভাজা হচ্ছে, এক পিঠ যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোও ময়দার গোলার মধ্যে ডুবিয়ে একই রকমভাবে ভেজে নেব। আজকের এই কম উপকরণে আর খুব কম সময়ে মুখরোচক জলখাবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তবে যারা নিরামিষ খান তাদের জন্য বলবো, শুধু আলুর পুর দিয়েও কিন্তু এইভাবেই জলখাবারটা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই পছন্দ হবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।